পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক আপসীন নেতা জনাব হাসনাত আব্দুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে জয়পুরহাটে যখন আপনারা এত মানুষ জমায়েত হচ্ছেন, গত বছর জুলাইয়ে গত বছর জুলাইয়ের এই সময়ে আমরা ছাত্র জনতা, আমরা আবেগের বশে আমরা রাস্তায় নেমে এসেছিলাম। আমরা যখন রাস্তায় নেমেছি, ষোলো বছর ধরে যেই স্বৈরাচার বাংলাদেশের ঘাড়ে বসেছিল, আমরা বুকে গুলি নিয়ে সেই স্বৈরাচারকে আমরা দেশ থেকে আমরা ভারতে বিতাড়িত করেছি। Mother of terrorist, mother of terrorist Hasina মাঝে মাঝে সীমান্তের উপর থেকে টুপ করে ঢুকে পড়ার চেষ্টা করে। সীমান্ত কিন্তু জয়পুরহাটের ওই পাশে, টুপ করে কি ঢুকে পড়তে পারবে? জয়পুরহাটের দিক দিয়ে ঢুকে পড়তে পারবে? ভারতের ওই পাশে আরেক কসাই মোদি আমাদের মুসলমান ভাইদেরকে মাঝে মাঝে বাংলাদেশে পুশিন করে। আমরা মোদিকে বলবো, অন্যদেরকে বাংলাদেশে পুশিন না করে এই জুলাইয়ের খুনি হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠান, আপনাকে ডেকে নিব। প্রিয় সহযোদ্ধারা, আপনারা জানেন অনেক রাজনৈতিক দল আমাদের জুলাই গণ অভ্যুত্থানকে বলছে এটা নাকি আবেগের আন্দোলন, আবেগের আন্দোলন নাকি সংবিধানে জায়গা দেওয়ার দরকার নাই। আপনারা কি জুলাইকে সংবিধানে দেখতে চান? আপনারা কি জুলাইকে সংবিধানে দেখতে চান? আপনাকে সতর্ক করছি, যারা জুলাইয়ের বিপক্ষে অবস্থান নিয়েছে, যারা বিপ্লবীদের বিপক্ষে অবস্থান নিয়েছে, তারা মূলত আওয়ামী লীগকে আবার পুনর্বাসনের চেষ্টা করছে। আওয়ামী লীগের ব্যবসাগুলো কারা চালায় সেগুলোকে আমরা জানি না? এলাকায় চাঁদাবাজি কারা করে সেগুলোকে আমরা জানি না?
আর এলাকায় চাঁদাবাজি হতে দেওয়া যাবে না, সন্ত্রাসবাদ হতে দেওয়া যাবে না, কোন আলেম ওলামাকে নির্যাতন করা যাবে না, কোন মন্দির ভাঙা যাবে না। মাদ্রাসাদের শিক্ষার্থীদেরকে, স্কুলের শিক্ষার্থীদেরকে পাখির মতো রাস্তায় গুলি করে হত্যা করেছে, সেই বাংলাদেশ আর ফিরে পাওয়া যাবে না। প্রিয় জয়পুরহাটবাসী, আপনারা জানেন।